কবরস্থানে আশেপাশে কেউ আসতে পারতো না।
হুম।
ওনার চারপাশে মনে করেন যে খুব রূপসী কিছু জিনিস পরে হোক এ হোক ওনার শরীর ওনাকে সেবা করতেছে।
জিন হোক।
শিকল দিয়ে ওনাকে বেঁধে রাখছে। বেঁধে রাখার পরে কোমরে হাতে হাতগুলা পিছনে দিয়া কাঠের অনেক বড় চটা আপনার খানির সাথে, এটাকে কুন্দা বলতো, এটার মাঝখানে রড ঢুকানো ছিল, ওইটা দিয়ে তালা পিঞ্জর লাগানো হয়েছে।
হুম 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 আচ্ছা,
লাগানোর পর ওনাকে তালা টালা মারে আমার আব্বাকে বলছে যা এবার তুই চলে যা। হ্যাঁ, আমার আব্বা চলে গেছে। চলে যাওয়ার পরে আপনার বলছে যে তুই কতক্ষণ পরে ঘুরিয়ে আয়। আমার আব্বা গেছে, যাওয়ার কিছুক্ষণ পরে আমার আব্বা ঘুরে আসছে। আসার পরে আসার পরেই দেখা গেছে যে আমার দাদা এগুলো সব খুললা তালা টালা সব মানে একদম তালা আর হচ্ছে আপনার শিকল টিকল সব খুলা এক পাশে রাখে দিছে, এক পাশে রাখে দিছে, উনি সুন্দর করে বসে রয়েছে।
তাই
এরপর থেকে আর আমার বাবারা কখনো ওনাকে তালাও দেয়নি শিকলও দেয়নি। এরপর থেকে উনি উদার চলাফেরা করতো।
মানে ওনার আধ্যাত্মিক ঘটনা শুনলে আসলে সারাদিন লাগবে।
জি জি জি, ওনার অগণিত ঘটনা আছে, আপনাকে আমি কত বলবো।
আচ্ছা, কুকুরের ঘটনাটা বলেন তো একটু। আপনাদের এলাকায় কুকুর গেছে ওনাকে কামড়ানোর পরে?
ও না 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 না, কুকুর হচ্ছে কি, কুকুর হচ্ছে অনেক কুকুর ছিল আমাদের এলাকায়।
হুম হুম
তো কুকুর থাকার পরে ওনাকে, ওনার কাছেও ছিল অনেক কুকুর।
হুম
তো একটা সময় একটা একটা কুকুর ওনাকে ব্যতিক্রমভাবে আঘাত করে, বলছে তোরা আর এইদিকে আসবি না, তোদের এলাকা এখানে আর থাকা যাবে না, চলে যা।
হুম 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 হুম
এরপর দিন থেকে আর এই অঞ্চলে কোনো কুকুর দেখা যায়নি।
দেখা যায়। আচ্ছা, এটা ঠিক, আমরা তো আসতে ওই এলাকায় কোনো কুকুর দেখলাম না, মানে কি বিষয়টা চমৎকার না?
কথা বলছেন? জি জি, বিষয়টা হচ্ছে এরকম।
আমার কাছে খুব অদ্ভুত লাগলো। আমি নর্মালি সব এলাকায় তো একটা হলেও কুকুর দেখি দেখি না।
মানে এই এলাকায় কোনো কুকুর দেখলাম না, মানে এটা কুকুর দেখি।
আরো অনেক ঘটনা আছে।
মুনা পাগলা দরবার শরীফ শাহরাস্তি কালিয়াপাড়ায় ওনার এই মাজার অবস্থিত। আসলে ওনার কারামত সম্পর্কে এত বেশি শুনছি আসলে না এসে পারলাম না যে উনি পাগল ছিলেন, কিন্তু আল্লাহর জন্য পাগল ছিলেন। ওনার অসংখ্য কারামত। উনি যখন কোথাও অবস্থান করতেন, বসে থাকতেন, ওনাকে জিন জাতি বা পরিজাতি ওনার সেবা করতেন। উনি যেখানে চলতেন আশেপাশের লোকজন চলতে পারতেন না, মানে উনি এমনভাবে চলতেন। আসলে ওনার কারামত সম্পর্কে বলতে গেলে হয়তো অনেকের ইমানই থাকবে না, মানে এইরকম কারামত। কিন্তু কারামতগুলো সত্য। আসলে পীর আউলিয়াদের কারামত সত্য, বিশ্বাস করতে হবে, না করে কোনো উপায় নেই। দর্শক আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
ভাই, আপনার সাথে পরিচিত হইতে এসেছি, আপনি কে জানি?
মহসিন পাটোয়ারি।
মহসিন পাটোয়ারি। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন না? আপনাদের এই যে মুনা ফকির, পাগলা ফকির মাজারটা কোন দিকে?
বেশিক্ষণ লাগবে না, এই যে এসএসসি গেলে পাটারি বাড়ি, পাটারি বললে দিবে।
আপনাকে বাড়ির পাশ দিয়ে যাবো? পাটারি বাড়ি, মানে আপনাকে বাড়ির পাশ দিয়ে?
আমার বাড়ি পরে।
আপনার বাড়ির পরে? আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা যাচ্ছি নুরা পাগলা দরবেশের মাজারে। আমরা এখন আছি চাঁদপুরের শাহরাস্তিতে, শাহরাস্তি কালিয়াপাড়ায়। ওনার মাজারে যাব। আমার সঙ্গী কে আপনি ভাই?
জাবের জাবের
জাবের। উনি ঢাকা থেকে আসছেন আসলে শাহরাস্তির বিভিন্ন দর্শনীয় স্থান এবং ধর্মীয় স্থান ঘোরার জন্য। তো আসলে ওর কারণেই আজকে আমার এই শাহরাস্তির ট্যুরটা। তো দেখতে থাকুন।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডেডিকেটেড করে আজকের এই ট্যুর। ভাইয়ের জন্য শুভকামনা। সাবস্ক্রাইব টু ধর্মীয় দর্শনীয় স্থান।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আমরা কালিয়াপাড়া থেকে একটা অটো করে কিন্তু চলে আসছি। এই যে ওনার মাজার, আর মাজারটা এদিকে না? আচ্ছা, আমরা মাজারের কাছাকাছি চলে যাই। আচ্ছা, আমরা মাজারের ভিতরে প্রবেশ করবো, তার আগে আপনি একটু যদি মাজারের ইয়েটা খুলতেন। চাবি আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, চাবি না থাকলে অসুবিধা নাই। আমি আপনার সাথে আগে গল্প শুরু করি, আমার যদি সময় কম থাকার কারণে আমরা একটু আপনার সাথে কথা বলি, একটু ছায়াতে দাঁড়াই। হ্যাঁ, আচ্ছা, ওনার পুরো নামটা আসলে কি বলবেন?
ওনার পুরো নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নান,
আব্দুল মান্নান। তা ওনাকে মানে পাগলা কেন বলা হয়?
পাগল বলা হয়। উনি মূলত এক জায়গার ভক্ত ছিলেন, মুরিদ।
কোন জায়গায়? হুম
উনি ছিলেন কালিয়াপুর দরবার শরীফ হাজী গাজী সুফি মোল্লা কাজীমুদ্দিন আউলিয়ার ভক্ত, ওনার মুরিদ ছিল।
হুম হুম
তো ওখান থেকে মোটামুটি দীর্ঘ টাইম উনি খুব এবাদত বন্দিগিরিতে খুবই ভালো ছিলেন, এমনকি ওনার পীরের দিক নির্দেশনাগুলো সবকিছু মেনে চলতেন।
হুম আচ্ছা আচ্ছা।
ওই জায়গা থেকে আস্তে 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 যে কোনো একটা বিষয়, ওই যে আপনার তখন তখনকার সময় মোল্লা কাজিমুদ্দিন আউলিয়া, ওনার ছেলে আব্দুল রহমান পীর সাহেব, ওনারা হচ্ছে আপনার এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনার মসজিদ নির্মাণ করছে।
হুম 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 আচ্ছা,
প্রায় সাড়ে চোদ্দশো মসজিদ ওনারা নির্মাণ করছে।
হুম এত বুদ্ধি যিনি ছিলেন।
ওনার পীর যিনি ছিলেন, হ্যাঁ, হাজী গাজী সুফি মোল্লা কাজিমুদ্দিন আউলিয়া।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা,
তো এরপর আসে ওনার ছেলেও এই কাজটাই করছেন, মোহাম্মদ আব্দুর রহমান পীর সাহেব, ঠিক আছে।
হুম হুম
তো ওনারা সাড়ে তেরোশো মাদ্রাসা, সম্ভবত সাড়ে চোদ্দশো মসজিদ নির্মাণ করছেন পুরো বাংলাদেশে, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো ওনাদেরই একটা, ওনার ছেলে যখন যখন আব্দুল মোল্লা কাজিমুদ্দিন আউলিয়া হুজুর থেকে যখন খেলাফত ওনার ছেলের কাছে আসে, মোহাম্মদ আব্দুর রহমান পীর সাহেব ওনার কাছে আসার পরে আপনার তখনই আমার দাদা ওখানে এক জায়গায়, ওনার ওই যে জায়গাটার নাম হচ্ছে গন্ধবপুর, ওখানে সরি গন্ধবপুর না, খিলা, খিলা এই জায়গাটায় একটা বড় গাছ ছিল, ওই গাছটা কেউ কাটতে পারে না, ওই গাছটা কাটে ওখানে ওনারা মসজিদ নির্মাণ করবে।
হুম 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 হুম
তো ওখানে যত কোপ দেয় তত ওই যে মাদালি একটা পোকা আছে যেটা কামড় দিলে মানুষের শরীর ফুলে যায়, হ্যাঁ, মানে ওখানে অগণিত এগুলা বাড়িতেছে, তো কোনো ভক্ত ওখানে নামার কোনো সাহস করে না।
হুম ফুলে যায়। হুম হুম আচ্ছা,
তারপর দিয়ে আমার দাদা হুজুরকে বললেন যে এই তুই নামতে পারবি যে, আমি নামবো।
হুম
তো তখন উনি নামছে, উনি নামার পরে ওই গর্তগুলা, কলমের গর্তগুলা উনি করছে, উনি আর মানে ওনার পুরা শরীরে এই পোকাগুলো ছিল, কিন্তু ওনাকে কোনো কামড় দেয়নি।
হুম হুম আচ্ছা
তখন ওইটা আসার পরে আস্তে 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 উনি এই মজনু হালতি মানে পাগল হয়ে যায়।
আচ্ছা
ওখান থেকে উনি রোডে ঘাটে মানুষের সাথে চলাফেরা, কার কখন কি হয় না হয়, বিদেশে কি হয় উনি এটা বাংলাদেশে থেকে বলতে পারে চিঠির যোগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমার বাড়িতে আমার কাকা আছে, আরো এলাকা অনেকে আছে, অনেক রকম অলৌকিক অনেক রকম অনেক রকম আপনার ইয়ে আছে, ঘটনা আছে ওনার জীবন বৃত্তান্ত।
হুম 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 যেমন যেমন আমি একটু শুনতে চাচ্ছি, এদিকে যাবো।
যেমন মনে করেন ওনাকে আমার চাচা একজন আছে আমাদের বাড়িতে, উনি ছিল বিদেশে, তখন ছিল চিঠির যুগ, কেউ জানতো না যে আপনার খবর পাইতো না, ফোনের যুগ ছিল না, চিঠি ছিল আর ক্যাসেট ছিল।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
ওই টাইমে উনি বিদেশে অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু কেউ জানে না, কিন্তু ভোরে যাইয়ে উনি ওনার ঘরের মধ্যে খবর পৌঁছাই দিছে।
আচ্ছা
ওনার এই ধরনের আরো ওনারে আরো অনেক ঘটনা আছে।
তাই উনি কি পাগল বেশে চলাফেরা করতেন?
জি, ওনার অনেক, উনি পাগল বেশে চলাফেরা করতেন অল টাইম, ওনার ডানে পাশে কেউ থাকতে পারতেন না, ওনার কোনো মুরিদ নাই।
আচ্ছা।
এরপর উনি এই উনি থাকাকালীন উনি বলে গেছে প্রত্যেক বৎসর ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবার এখানে একটা মাহফিল করানোর জন্য।
হুম আচ্ছা।
তো আমরা ওই ধারাবাহিকতা ওই মাহফিলটা আমরা ধরে রাখছি।
উনি মৃত্যুবরণ করছেন কবে?
তো আপনার এটা হচ্ছে সম্ভবত দুই হাজার চার চারে।
আচ্ছা হুম
জি, তো আজকে বিশ বছর ওনার উরুস পালিত হয়, উনি থাকাকালীনও দুই তিন বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওনার দেওয়া নির্দেশ অনুযায়ী ওইভাবে আমরা করতেছি। ওনার ভক্ত সেখানে আছে, ওনারা করতেছে।
আচ্ছা।
মোটামুটি পনেরো বিশ হাজার মানুষের একটা সমাগম এখানে।
তো উন্নয়ন করতেছেন না কেন? এইভাবে কেন রেখে দিচ্ছেন? আমরা একটু মাজারের কাছে যাবো, আমরা একটু এর ফাঁকে মাজারটাও দেখাবো, মাজারের ভিতরে দেখাবো।
আসলে আসলে ঘটনাটা হচ্ছে কি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসলে ঘটনাটা হচ্ছে কি, এখানে যেমন মনে করেন এই মাজারের ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হচ্ছে আমি।
হ্যাঁ হুম
কোনো একটা সময় এখানে দুইটা মাজার, একটা মাজার হচ্ছে আমার আব্বুর, একটা হচ্ছে আমার দাদার।
আচ্ছা।
তো আমার আব্বু আমার বাবার মতো এই অবস্থা হয়েছে।
তাই?
জি, তো মূলত আমি কিন্তু এই লাইনে না, আমি ব্যবসা বাণিজ্য করি চলি, আমার তরমুজের আড়ত আছে, পাশাপাশি আর অন্যান্য ব্যবসা আছে।
হুম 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 হুম
তো আপনার এই এই পুরো উরুসটাই আমি পরিচালনা করি।
আচ্ছা।
যেমন আমার এখানে আলেম আসে, বিভিন্ন আলেম আসে, যেমন আপনার এখান থেকে আগে আসতে হচ্ছে আবু সুফিয়ান আল আবিদি আল কাদরি সাহেব, সাইফুল আজম বাবর আল আজহারি, এই টাইপের আলেমদেরকে ওনাদেরকে আমি দাওয়াত দিই।
হুম
যেমন গতবার আসছে হচ্ছে আপনার ইয়া, ওনার নামটা জানি কি, গোলাম রাব্বানী কাসিমি হুজুর, আর হচ্ছে মোস্তফা রহিম আল আজহারি, এই মাফার আলেমদেরকে আমি দাওয়াত দিই।
হুম আচ্ছা, বড় বড়, হ্যাঁ বড় বড়, হ্যাঁ হুম
ওনাদেরকে দাওয়াত দিয়ে এই যা পারি আমরা মিলিজিলি যতটুকু যেখান থেকে পারি সহযোগিতা নিয়ে আমরা আসলে এই মাহফিলটা করাই। দেখা গেছে অনেক ক্ষেত্রে আমাদের গাড়ির থেকেও লাগে, তো আমরা এটা দিয়ে দিই, ফয়সালা করি।
বুঝতে পারছি। আচ্ছা, উনি
আর যদি কখনো কোনো মাহফিল করানোর পরে দিয়া কোনো টাকা থাকে তাহলে আমরা এটা মসজিদের কাজে ব্যবহার করি।
বুঝছি। আচ্ছা, আপনার বাবা পাগল হয়েছে মানে কবে থেকে?
এইটা দাদা থাকাকালীন আমার আব্বা পাগল ছিল প্রায় ছত্রিশ বছর।
ওরে বাবা।
আমরা জানি।
হ্যাঁ
আর আমার বাড়িতে আমার সমাজ, আমার মুরব্বীরা আছে, ওনারা খুব ভালো জানে ইনশাল্লাহ।
বলছি আপনার সাথে আবার কথা বলবো পরে, বিদায় নিচ্ছি।
জি জি।
আসলে কি বলবো, এখানে ওনার ঘটনা শুনতে গেলে নাকি সারাদিন লাগতে পারে, তাই আমি আপনাদেরকে সারাদিন ধরে আসলে শুনাইতে চাচ্ছি না। তো আমি এই বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আমি আরেকটা কন্টেন্ট বানাবো ওনাকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।